আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা অনেকদিন ধরে বলে আসছি যে বাংলাদেশে যেই বর্তমান যে ইউনূস সরকার আছে, তারা আমাদেরকে নানা রকমের ম্যাজিক দেখাচ্ছে, সার্কাস দেখাচ্ছে, যে জিনিসের কোনো বাস্তবতার সাথে মিল নাই। আমরা বলেছিলাম যে আমাদের যেখানে বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ সত্তর পার্সেন্টের মতো কমে গেছে, সেখানে তারা আমাদেরকে বলছে বিনিয়োগের বন্যা বসে যাচ্ছে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট এজেন্সি থেকে নানা রকমের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, বলা হচ্ছে যে দেশে বিনিয়োগের নহর বসে যাচ্ছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন আমাদেরকে বিনিয়োগের সার্কাস দেখানো হচ্ছে। তার এই কথাটাই আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলোর সাথে মিলে যায়। বিনিয়োগের সার্কাস, ম্যাজিক না হাতি, প্রতারণার স্বর্ণযুগ চলছে। আমরা সেই শিরোনামে এখন কথা বলবো। সো আমরা দেখেছি, আমাদের কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে আমাদের রিজার্ভের অবস্থা যা, তাতে আমাদের রিজার্ভ দিন দিন প্রতিদিন কমতেছে। কিন্তু হাসিনা সরকার যেমন বিশ বিলিয়ন ডলার রেখে গিয়েছিল, এখন সেই জিনিসটা বিশ আর পঁচিশের মধ্যেই চলতেছে, এর বেশি উপরে আর বাড়তে পারছে না। অথচ কোনো এক সময় আমাদের রিজার্ভটা কিন্তু আটচল্লিশে উঠেছিল। সুতরাং আমাদের সরকার আমাদের সাথে নানা রকমের প্রচারণা করছে, নানা রকমের সার্কাস খেলছে, নানা রকমের হাতি ঘোড়া দেখাচ্ছে, ম্যাজিক দেখাচ্ছে এবং প্রতারণা দিচ্ছে বলেই আমাদের কাছে মনে হয়। আমাদের সীমান্ত যেভাবে অস্থির হচ্ছে, তারা আমাদেরকে যেভাবে বিনিয়োগের গল্প শোনাচ্ছে, অস্থিরতা এবং বিনিয়োগ একসাথে যায় না। বিনিয়োগ হতে হলে কি লাগবে? স্থিতিশীলতা লাগবে। বিনিয়োগ হতে হলে কি লাগবে? সবার সাথে সবাইকে নিয়ে চলার মনোভাব লাগবে। কিন্তু আমাদের সরকার কি করছে? নিষিদ্ধ নিষিদ্ধ খেলছে, আবার বলছে কি, আবার বলছে যে আমাদের বিনিয়োগ বসে যাচ্ছে, আমরা পৃথিবীর কাছে যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে। সুতরাং আমরা দেখতে পাই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথে, তিনি তো ক্ষুদ্র ঋণের ব্যবসা করেছেন, যে ব্যবসাটাকে আমরা বাটপাড়ি ব্যবসা বলি, এবং তিনি সেটা বিশ্ব লেভেলে নিয়ে গিয়েছেন। সুতরাং তিনি আমাদের সাথে কি করছেন সেটা আমরা এখন আর বলতে চাই না, কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে। তাহলে আমাদের বাংলাদেশের যে বিনিয়োগ বডি যেটা আছে আর কি, বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট এজেন্সি, তাদের যে চেয়ারম্যান শিব বিরা, তিনি আকাশে উঠছেন। তিনি আকাশে উড়ে তিনি কি করছেন, একটা মনে হয় একটা পদক পেয়েছিলেন, এবং কিন্তু বাংলাদেশের বিনিয়োগ দিন দিন কমছে। সত্তর পার্সেন্ট বিদেশি বিনিয়োগ দেশ থেকে চলে গেছে, দেশের জিডিপি সত্তর পার্সেন্ট কমে গেছে, দেশের রিজার্ভের কোনো উন্নতি নেই, দেশের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। অথচ নানা ইস্যু বানিয়ে কি করা হচ্ছে, সমাজের মধ্যে বিরহ, বিবাহ, মানে নানা রকম বিবাদ বিসম্বাদ তৈরি করা হচ্ছে। বিনিয়োগ কেন আসবে এরকম অবস্থাতে, যেখানে মবতান্ত্রিক সমাজ আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, যেখানে প্রতিদিন বিবাদ চলতেছে, যেখানে গণতন্ত্রের কথা বলা হচ্ছে না, যেখানে ছাত্রদেরকে নতুন করে রাজনীতির মধ্যে ঢোকানো হচ্ছে, সেখানে নতুন করে বিনিয়োগ কিভাবে আসবে? আর এই সমস্ত দেশ থেকে লোকজন পালাচ্ছে, পালাবে এবং পালাতেই থাকবে। কেউ হয়তো সমুদ্র দিয়ে যাওয়ার পথে নৌকা ডুবে মারা যাবে, কেউ বিমানে উঠে বিমানের চাকা পিষ্ট হবে, এরকম করেই চলতে থাকবে। আর কি হচ্ছে, দেশে শিক্ষিত যারা আছে তারা যদি যেতে না পারে তার ধুকে ধুকে এখানেই মারা যাবে, ঠিক আছে? সো অশিক্ষিত বর্বর যারা থাকবে তারা দেশকে শোষণ করবে। এটা অনেকটা হচ্ছে অন্ধকার আচ্ছন্ন আইয়ামে জাহিলিয়াতের মতো একটা ব্যবস্থা। আমাদের উপদেষ্টা পরিষদের ব্যক্তিত্বদেরকে দেখলেই আমরা সে ব্যাপারে নিশ্চিত হতে পারি। দেশে যোগ্য লোকের তো খুব একটা অভাব নাই। এখানে আমরা টেন পাস ফারুকিকে দেখি অথবা নূরজাহান বেগম, লামিয়া ইসলাম, শিশু ডাইপার টাইপার এদেরকে দিয়ে আমরা দেখতে পাই, যাদের কাজ ক্ষমতার ক্ষমতা অনেক আগে বিলুপ্ত, যাদের কাজ করার ক্ষমতা নাই, মেধা নাই, যোগ্যতা নাই, কিছুই নাই। এখন তারা আমাদের কি হয়ে গেছে, তারা আমাদের চালক হয়ে গেছে। চোর, বেকার, দুর্নীতিবাজ, ধান্দাবাজ, এদের ছাড়া বাংলাদেশে আত্ম কাউকে আমি চোখে পড়ি না, আত্ম কেউ চোখে পড়ে না। জুলাই অভ্যুত্থানে আমাদের যেটা চাওয়া ছিল সেটা হচ্ছে মেধা যোগ্যতা ভিত্তিক একটা সমাজ হবে, যেখানে সবাই লিডারশিপের উপর ভিত্তি করে লোকজনকে প্রমোট করবে, সে লিড করতে পারে কিনা, তার যোগ্যতা আছে কিনা। সেখানে আমরা দেখতে পাই নতুন নতুন বাটপার, বিশ্ব লেভেলের বাটপাররা এসে বাংলাদেশে জয়েন করছে। সেটা বিডা হতে পারে, সেটা আমাদের চিফ অ্যাডভাইজিং বডিতে হতে পারে, নানা জায়গাতে আমরা দেখতে পাই সেই খেলাটা খেলতেছে। আমরা দেখতে পাই বিদেশি পাসপোর্টধারীরা বাংলাদেশে নীতি নির্ধারণী হয়ে যাচ্ছে। বাংলাদেশ সামনে কই যাবে, বাংলাদেশ আরাকান আর্মির সাথে কি ডিল করবে না করবে সেটাও তারা আমাদেরকে ঠিক করে দেবে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের অর্থনীতি সব কিছু হুমকির সম্মুখীন। আমরা একটা ব্যানারের কথা বলি, জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আমাদের সাথে অংশী হওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন।